হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তোজো স্কুল যাচ্ছে, ওকে ভাত মেখে দিচ্ছি। আর আজকে তরকারি করেছি কাঁচকলার কোপ্তা দিয়ে পটল দিয়ে তরকারি। তো কাঁচকলার কোপ্তাটা করে দেওয়ার পর থেকে শুধু পটলের তরকারি আর খেতে চায় না, বর বলবে কাঁচকলা দিয়েই করো। কাঁচকলা এনে দেয় এখন প্রায়, তো বলবে ওটা কাঁচকলার বড়া করে দাও, দিয়ে করবে। আর মুড়ি খাওয়ার হয়েছে কলাই সিদ্ধ, মসুর কলাই সিদ্ধ। আর দুধটা একটু ছানা কাটালাম, মিষ্টি করব। ছানা কাটিয়ে একটু একটু করে ছানা কাটিয়ে জমিয়ে রাখছি ছানাটা ফ্রিজে। এখন যেহেতু দুধ কম দিচ্ছে সেজন্য একবারে একদিনের দুধে হবে না, তিন চার দিন ছানাটা কাটাবো, কাটিয়ে একটু মিষ্টি করব। অনেক দিন মিষ্টি করা হয়নি, ক্ষীরও করা হয়নি, তো জমিয়ে জমিয়ে একটু ক্ষীর বানাবো, সরি মিষ্টি বানাবো, সন্দেশ।
বেশি লেবুটা খাও।
আর আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তোজো স্কুল যাচ্ছে, কাছেই আছে, মোটামুটি ওই সাড়ে বারোটা নাগাদ বেরোলেই হবে।
থাক, আছে আমি জানি, রেখে দিলাম।
তো তোজোকে স্কুলে পাঠাচ্ছি, ওকে নিয়ে যাব না, ক্লাস আছে আজকে ভালোই সেজন্য। আর আমি আর বরই যাব, শুধু বরকেই যেতে বলেছিলাম, ও একা যেতে চাইছে না, সেজন্য আমাকে বলল চলো। তোজোকে স্কুলে পাঠিয়ে তারপরে সমস্ত কাজ গুছিয়ে আগে সবারই ভাতটা পরিপাটি করে বেড়ে দিয়েছি, তারপরে স্নান করে পুজো সেরে এখন এলাম রেডি হতে। রেডি হতে এসে দেখি কারেন্ট নেই। একে সেই বর্ষাকালের প্যাচপ্যাচানি গরম, তার উপর কারেন্ট নেই। তো মুখটা দেখো বারবার ঘেমে যাচ্ছে, পাখা দিয়ে হাওয়া করার চেষ্টা করছি, বাট মুখটা সেই ঘেমেই যাচ্ছে। মানে রেডি হব কী করে বুঝতে পারছি না। আর এই খুব পাতলা শাড়িটাই পরলাম গরমেতে। তারপরে যাই হোক, ভাগ্য ভালো কারেন্টটা এসেছে।
মুখটা দেখা যাবে, ঠিক আছে?
ঘেমে চান করে যাচ্ছি, কি সাজবো।
না, ওরকম ভাবে বড় পাকা না থাকে, যদি ছেড়ে দেয় আমার বসতে হবে। বলে দেখো এত তা কি করবো, হোটেলে খেয়ে পালিয়ে যাবো না।
একটা সফট কটনের আছে, সেই পরে দেখ। তোমাদের জন্য একটা চেয়ার চেয়ার মাখাবে, চেয়ারটা নেবে নিয়ে।
এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, দেখো একদম মাঠের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা এই কিছুদিন আগে নতুন হয়েছে, মানে এক মাস মতো হবে। আর এই রাস্তাটা মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গাকে একদম খুব কাছে, মানে একদম সংযোগ করে দিয়েছে যেটা, সেই রকম রাস্তা। একটু আঁকা বাঁকা, বাট সবারই খুব সুবিধা হয়েছে, নয়তো ওই দিকের মানুষকে যেতে হলে খুব ঘুরে ঘুরে যেতে হতো। আর এসেই দেখো আমি পুচকুটাকে দেখলাম এখানে খালি গায়ে বসে আছে। তো ওকে সমস্ত জামা ফুলের মালা পরিয়েছিল, কিন্তু এত গরম, মানে আমি যখন এসে দেখলাম তখনও পরেছিল, তারপরেই এসে সঙ্গে সঙ্গে খুলে দিল। প্রচুর কাঁদছিল গরমের জ্বালায়। তারপরে দেখো জামা খুলে দিতে কি সুন্দর খেলছে আর কত কথা বলার চেষ্টা করছে। খুব কিউট বাচ্চাটা, ওই দেখো।
এটা কে? কে এটা? নিজেকে দেখছে। ও বাবা, কে গো?
এমনি
আর সত্যি কথা বলতে আজকের খাবারটা খুব তৃপ্তি করে হয়েছে, খুব তৃপ্তি।
চুন সুপুরি মৌরি এলাচ দিয়ে দাও। কি গো খুচরো কই?
না ভ্যারাইটি অনেক রকম না, বাট কি বলবো, মানে একদম তৃপ্তি করে খেয়েছি।
ফোনপে করা যায় নাকি?
শাকের ছ্যাঁচড়া, পটল চিংড়ি, মাংস, ডাল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, মানে একদম মনের মতো তরকারি।
একশো টাকা খুচরো হবে দুটো।
আর শেষে আমরা রাস্তায় আসার সময় একটা দুজনে পান কিনে খেলাম।
যে কথাটা বলে ওই ওই কথাটা ইন্ডিকেশন কিন্তু আমার দিকে দিয়েই বলে, সেটা জানো তো?
যাই হোক, খুব খিদেও পেয়েছিল আর মনের মতো তরকারি ছিল, সেই জন্য একদম অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে, সেই জন্য হজম হওয়ার জন্য পানটা খেয়ে নিলাম দুজনে।
রাজা ছেলে রাজ্য পেলো আর ছেলে এ করলো, তখন তো বলতে হয় সেটা কি বুঝতে পারে।
আর এখন মেঘ ধরেছে, সেজন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে এলাম। আর এই রাস্তাটা দিয়ে আসতে দারুণ লাগছিল। তো আসতে না আসতেই দেখো ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি। আমরা বাড়ি ঢুকেছি তার দশ মিনিটের মাথাতেই বৃষ্টি নেমে গেছে। ঝমঝমিয়ে বৃষ্টিও নেমেছে, আবার বজ্রাঘাতও পড়ছে আজকে। আবার তোজোকে আনার সময় হয়ে গেছে, এখনও হাতে আধ ঘন্টা টাইম আছে। তো চলো ওপরে গিয়ে একটু বসি, শাড়ি টাড়ি চেঞ্জ করতে না করতেই তোজোকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। তো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা।